আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মানুষে কেউ যদি রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের দাম এত বেশি, এত বেশি যে রমজান মাসের উসিলায় আমার আল্লাহ প্রতিদিন জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মাফ করে জান্নাতে প্রবেশ করায় দেয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, মানুষ, এই রমজানের পাওয়ার এত বেশি, এত বেশি, এত বেশি যে এই রমজানে যে রোজা রাখবে, অর্থাৎ রোজাদার, এই রোজাদারের দাম এত বেশি, সে যদি দোয়া করতে থাকে দিনে অথবা রাতে, আমার আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করে নিবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, রমজান মাস আমাদের সামনে উপস্থিত হয়েছে, কিভাবে এর কদর করব? আপনি আমি যখন জেনে গেলাম যে রমজান মাসে আপনার দোয়া আমার আল্লাহ কবুল করবে, যেমন করোনার সময় আমরা দেখেছি, আমরা বুঝে নিয়েছি, যদিও আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা একটা জিনিস বিশ্বাস করতাম যে মৃত্যু যখন লেখা আছে তখনই হবে। কিন্তু আমাদের সমাজে এমন একটা প্রভাব চলতেছিল, যাকেই করোনা ধরবে সেই মারা যাবে, এটারও একটা ভাব ছিল আমাদের মধ্যে, ঠিক কিনা? এ বন্ধু, এ বাবাজি, ওই সময় আমরা এটাও জানতাম যে আমাদের মৃত্যু যখন লেখা আছে তখনই হবে। কিন্তু সমাজে যারই করোনা হয়, যেই আক্রান্ত হয় সেই মৃত্যুবরণ করে। তখন আমাদের মাইন্ডটা সাময়িক সময়ের জন্য এটাও চলে এসেছিল যে যাকেই করোনা ধরবে সেই মারা যাবে। তো আমরা যখন এটা জানতে পারি, রমজান মাসে রোজাদার যখন আল্লাহর কাছে কিছু চায়, তো চাইতে দেরি হয়, আমার আল্লাহ তাআলা দিতে দেরি করে না। তাহলে মুসলমান বন্ধুগণ, এটা যখন আমরা বিশ্বাস করলাম, ইয়াকিন করলাম, আমরা যা চাবো আল্লাহ তাআলা তাই দান করবে, তাহলে আপনারাই বলুন, এই রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, মানুষ, হে আমার ইমানদার, হে আমার বান্দাগণ, তোমাদের উপরে রোজাকে আমি ফরজ করেছি, যেমনি ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমার বন্ধুগণ, তাকওয়া যদি অর্জন করতে হয় তাহলে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে এমন ভয় করতে হবে, কেমন ভয়? আপনার গুনাহ করতে মন চায়, কিন্তু আপনার মনে পড়ে যায় দুনিয়ার কেউ যদি না দেখে আমার ওই গুনার খবর জানেন কে? দুনিয়ার মানুষকে আমি ধোকা দিতে পারবো, দুনিয়ার মানুষকে আমি বুঝাইতে পারবো আমি কোনো গুনার কাজে জড়িত নই, আমার গুনাহ করতে ভালো লাগে না। কিন্তু দিলে যদি আপনার গুনার তামান্না থাকে, দুনিয়ার মানুষ যদি নাও জানে তাহলে জানে আমার আল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ, রমজানকে বলা হয় লৌকিকতা মুক্ত একটি ইবাদত। এই রমজানে যারা রোজা রাখে তারা কোনো লৌকিকতা অবলম্বন করে না। কারণ বুঝে নিবেন, আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার পিছনে 10 জন বসে আছে, আপনি ওই সময় লৌকিকতা অবলম্বন করেন, একটু লম্বা লম্বা সূরা দিয়া নামাজ পড়েন, যেন আপনাকে সবাই মনে করে আপনি একজন পাক্কা নামাজি। কথা বলুন ঠিক কিনা? জাকাতের মধ্যেও লৌকিকতা আছে। আপনি জাকাত দিতে ধরেছেন, মানুষকে যখন বেশি বেশি দেখা শুরু করলেন, মানুষকে দেখিয়া আগে দিতেন 5 টাকা, এখন 10 টাকা জাকাত দেন, কারণ মানুষ যেন মনে করে আপনি একজন বড় দানবীর। কথা বলুন ঠিক কিনা? এই বন্ধু আমার, এখান থেকে বুঝবেন কোন জিনিসটা, সব ইবাদতের মধ্যে লৌকিকতার একটা ছোঁয়া আছে, কিন্তু রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই। কারণ কি বন্ধু, আপনি উজু করতে শুরু করেছেন, মুখের মধ্যে পানি নিয়েছেন, এখন পানি অর্ধেক যদি আপনি গিলেও ফেলেন আর অর্ধেক যদি বাইরে ফেলেন, কেউ কিন্তু বুঝতে পারবে না, ঠিক কিনা? কিন্তু ওই সময় আপনি মুখে পানি নেওয়ার পরে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি ওই সময় প্রচণ্ড তৃষ্ণার্ত থাকার পরেও, আপনার পানির ক্ষুধা থাকার পরও আপনার মন ছটফট করতেছে, আপনার মন বলে যদি আমি এক ঢোক পানি খেয়ে ফেলি আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ওই সময় আপনি মানুষকে দেখানোর জন্য শুধু কেবলমাত্র পানি খান না, এটা নয়, আপনি ওই সময় একটা মনে মনে অঙ্গীকার করেন, আমি হইলাম রোজাদার, আর রোজাদার কখনো দিনের বেলায় পানাহার করতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে এই বান্দাকে কি পুরস্কার দিবে? বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতারা ডেকে বলবে, রোজাদাররা কোথায়, রোজাদাররা কোথায়, রোজাদাররা কোথায়? সমস্ত রোজাদাররা দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর কি হবে রে বন্ধু? জান্নাতের অনেক দরজা রয়েছে, তার মধ্যে একটা দরজা রয়েছে যার নাম হইল রাইয়ান। রাইয়ান নামক দরজা ওই সময় ঘোষণা করা হবে, রোজাদাররা কোথায়? সমস্ত রোজাদাররা দাঁড়িয়ে যাবে। এইবার ফেরেশতারা ডেকে বলবে, যাও যাও যাও, এই দরজা দিয়া কেবলমাত্র রোজাদাররাই জান্নাতে প্রবেশ করবে। জান্নাতীরা যখন রাইয়ান নামক দরজা দিয়া, জান্নাতীরা রোজাদার জান্নাতীরা রাইয়ান নামক দরজা দিয়া যখন জান্নাতে প্রবেশ করবে, ওই সময় ফেরেশতারা ডেকে বলবে, কুলু ওয়াশরাবু হানিআম। ওই সময় ফেরেশতারা ডেকে বলবে, ও রোজাদার জান্নাতীরা রে, তোমরা খাও এবং পান করো। এই প্রতিদান হলো ওই দিবসের জন্য যেই দিবসে তোমরা খানা পিনা থেকে বিরত থাকতা। ওই দিনের বরকতে আমার আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাদেরকে এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাইতাছে। আমরা এখান থেকে বুঝতে পারি, কেউ যদি রোজা রাখে সে কখনো ঠকে না, সে কখনো লাঞ্ছিত হয় না, সে দুনিয়ার জমিনও সম্মানিত হবে। অর্থাৎ সে রোজা অবস্থায় গুনাহ থেকে বিরত থাকবে। তার জীবনে রোজা থাকার কারণে গুনাহ হবে না, তার রোজা থাকার কারণে তার দ্বারাই জেনা সংগৃহীত হবে না, এবং তখন সে জান্নাতি হবে। তার জন্য স্পেশাল একটা দরজা থাকবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, এ উম্মতরা, তোমরা শুনে নাও, শুনে নাও, রোজাদারের জন্য দুইটা হইল আনন্দ। একটা আনন্দ হইল যখন সে ইফতার সামনে নেয়, মনে বড় ক্ষুধার তাড়না, মনে বড় পিপাসার তোর ব্যবস্থা, মন চায় ঢোকে ঢোকে পানি খেয়ে ফেলবো, কত ক্ষুধা লেগেছে। কিন্তু ওই সময় রোজাদার ব্যক্তি ক্ষুধা সামনে নিয়া, ইফতারকে সামনে নিয়া যে একটা ছটফট ভাব নিয়া থাকে, ক্ষুধার যে একটা তাড়না নিয়ে সে বসে থাকে, অপেক্ষায় দেখে কখন মুয়াজ্জিন আজান দিবে আর আমি আল্লাহর হুকুম পালন করে ইফতার করব। ওই সময় রোজাদারের জন্য একটা আনন্দ। দুই নাম্বার আনন্দ হইল, এই রোজাদাররা দীর্ঘ এক মাস রোজা রাখার পর এইভাবে আল্লাহর নৈকট্য যখন লাভ করবে, কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সাফায়াত দিয়ে সমস্ত জান্নাতীদেরকে আনন্দিত করে দিবে।